হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আমি আজকে আসছি একদম সন্ধ্যে 6টা থেকেই ক্লাস 11-এর ফার্স্ট ক্লাস নিয়ে। তোমাদের জন্য কামব্যাক ম্যারাথন থাকছে একদম সন্ধ্যে 6টা থেকেই। পরিপাক এবং শোষণ, ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশন, এই অধ্যায়ের উপরে আমি দীর্ঘ সময় ক্লাস নিব। আমার সঙ্গে একদম প্রথম থেকে শেষ অবধি তোমরা থাকবে। আমি কথা দিচ্ছি, ওই অধ্যায় ভিত্তিক যত কনসেপ্ট রয়েছে সব ক্লিয়ার করে একদম জল করে দিব তোমাদের জন্য, ঠিক আছে? তাই অবশ্যই যারা এখনও নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, সেই সাথে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে আমার প্রথম নোটিফিকেশানটা তোমার কাছেই চলে যায়। তাই একদম প্রথম থেকে থাকতে হবে। আমরা আজকে পরিপাক এবং শোষণের একদম শুরু থেকে, অর্থাৎ পৌষ্টিক নালী থেকে একদম আমরা পৌষ্টিক গ্রন্থি এবং সেই সঙ্গে খাদ্যের পরিপাক, অর্থাৎ প্রোটিন, কার্বোহাইড্রেট এবং লিপিড জাতীয় খাদ্যের পরিপাক অবধি আমরা ইলাবোরেট করব একদম ডিটেলসে ইমেজ বেস স্টাডির মাধ্যমে। তাই একদম আমার সাথে থাকতেই হবে তোমাদের প্রত্যেককে। তাই অবশ্যই আমার সাথে অবশ্যই থেকো। দেখো আমি তোমাদের জন্য কতটা ডেপথে কনসেপ্ট ক্লিয়ার করাতে পারি। টাটা।